বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো ইলিশ মাছের পাতলা ঝোল করছি কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। খেতে তো অপূর্ব হবে। তোমরা কি ইলিশ মাছের পাতলা ঝোল কি এইভাবে রান্না করে খেয়ে দেখেছো? দেখো কালারটা বেশি না হলে কি হয়, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তো একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো। আর এই রান্নার কালারটা না এরকমই হবে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখো মাছ কিন্তু কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, তো কেউ স্কিপ করবে না। দেখো প্রথমে লবণ দিয়ে দিলাম মাছে, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। লবণ হলুদটা না 10 মিনিট আগে মাখিয়ে রাখলে ভালো হয় মাছে, তো তাহলে মাছের ভিতরে ভালো করে ঢোকে। তো কেউ ভিডিও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দিও। দেখো ইলিশ মাছের যে দাম, আমাদের বাংলাদেশের মানুষ তো ইলিশ মাছ খেতে পারছে না। তো দেখো ছোট মাছ হলে কি হয়, মাছে কিন্তু স্বাদ আছে, ছোট মাছেরও অনেক দাম। তো দেখো এই যে সর্ষের তেল দিয়ে তাতে এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তাতে ফোড়ন দিয়ে দেব একেবারে কালো জিরে। তো ডাইরেক্ট রান্না হচ্ছে, একেবারে ঝামেলা ছাড়াই, কম তেল মশলায় রান্না হবে। অল্প একটু তেল দিয়েছি, কিন্তু এই মাছ দিয়ে না অনেকটা তেল বের হবে। তোমরা শুধু দেখতে থাকো যে একেবারে ঝামেলা ছাড়াই কোনো তেল মশলা বেশি লাগবে না, তো আর খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর এই যে দেখো মাছগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা কিন্তু পরেও ফোড়ন দেওয়া যেত, তো কি করব আমার তো খেয়ালই ছিল না, তো দিয়ে দিয়েছি। তো আগে মাছ কটা ভেজে তুলে নিয়ে তো পরে দেওয়া যেত, তো যাই হোক দিয়ে দিয়েছি। তো মাছটা দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এর আগে কোনোদিন এইভাবে মানে শুধু মাছের ঝোল কিন্তু কোনোদিন খাইনি। আজকে আমি এই প্রথম রান্না করে খেলাম। আমরা বেশিরভাগই যে কোনো সবজি দিয়ে রান্না করে খাই, কিন্তু আজকে কিন্তু একেবারে সবজি ছাড়া রান্না করছি। তো তোমরা যদি না খেয়ে থাকো তো একবার হলেও খেয়ে দেখো।
আর যদি খেয়ে থাকো তো তোমরা কিভাবে রান্না করো আর আমি কিভাবে করলাম তো একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। অনেকে আবার কাঁচা মাছ রান্না করে, আমি কিন্তু আবার কাঁচা মাছ খেতে পারি না, আমাদের কেউ খেতে পারে না। তো একটু হালকা ভেজে নিচ্ছি। মাছগুলো একটু ভাজা হলে না খেতে না অপূর্ব লাগে মাছের স্বাদ। তো দেখো উল্টে পাল্টে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি একটু লবণ আর হলুদ জল দিয়ে গুলে আমি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার একটু জল দিয়ে গুলে নেব। তবে আমি প্রথম ভেবেছিলাম এতে কোনো মশলা দেব না সত্যি সত্যি, তো ভাবলাম একটু জিরে বাটা দিই, তা না হলে ভালো লাগবে কিনা খেতে। তো জিরে না দিলেও কিন্তু ভালো লাগবে এইভাবে, যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি এখানে একটু পাতলা ঝোল করব, তো এই জন্য ভাবলাম যে আমি একটু জিরে বাটা দিই। তো জিরে বাটাটা পরে দেব, তো এখন একটু ঝোল দিয়ে দেবো একটু বেশি করে, যেহেতু পাতলা ঝোল হবে এই জন্য। আর মাছ থেকে তো তেল বের হয়েছে, তেলের পরিমাণটাও এখানে যথেষ্ট আছে, তো এই জন্য। আর লবণ হলুদ দিয়ে দেখো একটু মানে মাছগুলো একটু মানে একটু চাল করে নিচ্ছি। তো এই যে দেখো তারপরে একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে কিন্তু কাঁটা দিয়ে ঢেকে রাখবো। তো একটু বেশি ঝোল দিতে হবে, যেহেতু একটু ঝোলটা একটু ফুটে কিন্তু একটু কম হবে। এবার দেখো ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে একটু পরে যে দেখো ঢাকা খুলে নিলাম। আর তারপরে একটু জিরে বেটে দিয়ে দিলাম এই ঝোলের ভিতরে। জিরে বাটাটা কিন্তু আগে দিলেও হতো, কিন্তু আমি তো দিতে চাইনি জন্য মানে একটু বেটে নিতে হবে, যেহেতু আমার গুঁড়ো মশলাটা ফুরিয়ে গেছে, তো শিলপাটাতে আমি বেটে নিলাম। দিয়ে এবার জিরে বাটা দিয়ে শুধুমাত্র একটু জিরে বাটা দিয়ে এই দেখো কত সুন্দর ফুটছে ঝোলটা, কিন্তু খেতে এত সুন্দর হয়েছে, সত্যিকারে মজার হয়েছিল খুব। মানে ইলিশ মাছের একটা খুব সুন্দর রেসিপি। ঘরে যদি কোনো সবজি না থাকে তো কিন্তু এইভাবে রান্না করে খাওয়া যাবে, খেতে দারুণ লাগবে। তোমরা একদিন হলো এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর তোমরা যদি রান্না করে খেয়ে থাকো তো কমেন্ট করে জানিও কেমন করে রান্না করো তোমরা।
তো আমিও সেইভাবে রান্না করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে দেখো ফুটছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। এই যে দেখো, যেহেতু ইলিশ মাছে তো একটু তেল থাকে বেশি, এজন্য আর নামিয়ে আর সর্ষের তেল দিলে ভালো হয়, কিন্তু আমি আর কোনো তেলই ব্যবহার করবো না এতে। এরকমভাবে তো গরম ভাত দিয়ে দারুণ লাগবে। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।